তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু টপ টপ সেরা কোয়ালিটির গিরিবাজ দেখিয়েছি, তোমার পুরাতন জেনারেশনের গিরিবাজ পায়রা। তো যারা গিরিবাজ প্রেমিক তারা আজকের ভিডিওটা দেখে খুব ভালো ভালো কোয়ালিটির পুরাতন জেনারেশনের কালশিরা, ফুলশিরা, তোমার কালদোমা ভালো ভালো কোয়ালিটির পায়রা তোমার আজকের ভিডিওটা থেকে তোমার কালেকশন করতে পারবেন। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে মোটামুটি আপনারা সবসময় ভালো ভালো কোয়ালিটির গিরিবাজ পায়রা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই তোমার ফলো করে দাও। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি নৌকে আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক। আজকের আবারও তোমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। আজকে তোমার দাদার বাড়িতে এসেছি। দাদার নামটা কি?
মাজিদুল।
তো তোমার মাঝিদুল দাদার বাড়ি এসেছি। দাদার বাড়ি তোমার প্রত্যেকটা পুরাতন জেনারেশনের গিরিবাজ পায়রা সেলের জন্য আছে। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকলে আপনারা অনেক ভালো ভালো কোয়ালিটির পায়রা আজকের ভিডিওটা থেকে তোমার কালেকশান করতে পারবে। তো আপনাদের লোকেশান আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আর লোকেশানটা একটু বলে দাও।
লোকেশান হোটর থেকে নাচতে হবে ঝিঙ্কিরহাট।
হোটর থেকে ঝিঙ্কির হাট, ঝিঙ্কির হাট থেকে কোন জায়গাটায় তুমি নিয়ে আসবে?
ঝিঙ্কিরহাট থেকে ফোন করলে হ্যাঁ আমি নিয়ে আসবো।
তো তোমার ঝিঙ্কির হাট থেকে ফোন করলে দাদা তোমার গিয়ে নিয়ে চলে আসবে। তো প্রথমে তোমার এক পেয়ার ধরে নিয়েছে। কিসের পেয়ার আছে এই দুটো? নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, কারণ যদি তোমার নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো তোমার প্রথমে এক পেয়ার আম্বাসিরার পেয়ার ধরে নিয়েছে। তোমার নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। শুধু পায়রাগুলো কোয়ালিটি দেখুন আপনারা। এটা তোমার নটটা আছে, নটটা চোখের কোয়ালিটি দেখুন, চোখের রিংটা দেখুন শুধু আপনারা। তোমার পুরাতন জেনারেশনের না?
হ্যাঁ, পুরাতন,
তো তোমার পুরাতন জেনারেশনের পায়রা আছে, শুধু চোখের রিংটা দেখুন নটটার। আর এদিকে যেটা আছে এটা তোমার মাথাটা আছে, শুধু মাথাটারও চোখের কোয়ালিটি দেখুন। তো যারা গিরিবাজ পায়রা খুঁজছেন আজকের ভিডিওটা থেকে আপনারা ভালো ভালো কোয়ালিটি গিরিবাজ পায়রা কালেকশন করতে পারবেন। আর পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম ডিম বাচ্চা, বাচ্চা আছে এখনো দুটো অলরেডি, দুটো বাচ্চা অলরেডি আছে।
এদের বাচ্চা আছে। তো তোমার ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। আর পেয়ারটা কেমন কী দাম রেখেছো?
তিন হাজার টাকা দাম আছে, কম বেশি হবে।
তো তোমার পিয়ার পিয়ারটা দাদা তোমার তিন হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং তোমার অবশ্যই চলবে। কারণ যদি তোমার এই আম্বাসিরার পিয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এদের বাচ্চা দাও কেমন কি রেজাল্ট উড়িয়েছো নাকি
এর বাচ্চা, এই নটার বাচ্চা উড়েছি, নতুন নতুন মাদাটা, নটার বাচ্চা পাঁচ ঘন্টা আবার তো উঠছে আমার কাছে এখনো।
তোমার বাড়িতে? তো তোমার পায়রা উড়ছে, মানে রেজাল্ট ভালো আছে এদের বাচ্চা।
হ্যাঁ, এখনো পায়রা উঠছে ওপরে এখন। রেজাল্ট ভালো আছে নট.
তো এদের বাচ্চা তোমার রেজাল্ট খুবই ভালো আছে, তিন হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আপনাদের আমি নর মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন আপনার। এটা তোমার মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে। আম্বাসিরার পেয়ার আছে পুরাতন জেনারেশনের। কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, একদম তোমার এ ওয়ান কোয়ালিটি আছে। কারো যদি লাগে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আরও অনেক পায়রা আছে, সবই দেখাবো। ভিডিওটা একদম আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। এখন দাদা তোমার এক পেয়ার গোল্ডেনের পেয়ার না, তো তোমার গোল্ডেনের পেয়ার ধরে নিয়েছে।
হ্যাঁ, এটা গোল্ডেন,
তোমার কারো যদি গোল্ডেনের পেয়ার লাগে আপনারা নিতে পারো, তোমার একদম জেনুইন পেয়ার আছে। আর নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, গোল্ডেন আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা একটুখানি শখ করিয়ে দিচ্ছি। চোখটা দেখুন শুধু, একদম তোমার ডিপ চোখের পায়রা। এটা তোমার নটটা আছে, গোল্ডেন not. আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। আর ডিম বাচ্চা ওকে আছে?
ডিম বাচ্চা একদম ওকে।
তো তোমার ডিম বাচ্চা একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারো যদি তোমার গোল্ডেনের পেয়ার লাগে আপনারা অবশ্যই গোল্ডেনের পেয়ার নিতে পারো। ও দাদা, এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
এটা চার হাজার টাকা।
এই পেয়ার দুটো দাদা তোমার চার হাজার টাকা দাম রেখেছে, কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ, কম বেশি তো অবশ্যই হবে।
তো তোমার চার হাজার টাকা দাম রেখেছে, বার্গেটিং অবশ্যই চলবে। কারো যদি তোমার এই গোল্ডেনের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। এদের বাচ্চা মোটামুটি ভালো রেজাল্ট করবে তো?
হ্যাঁ, বাচ্চা একদম ভালো রে,
তো তোমার বাচ্চা ভালোই রেজাল্ট করবে। কারোর যদি এদের বাচ্চা উঠেছে, তো তোমার এদের বাচ্চাও উঠেছে।
বাচ্চা উঠেছে ও অবশ্য দুটো।
কারোর যদি বাচ্চাও লাগে নিতে পারো, কারোর যদি ব্রিডিং পেয়ার লাগে নিতে পারো। এবার আপনাদের আমি এই দুটোরও স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের নর্মাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, শুধু দাঁড়াচ্ছে দেখুন পায়রাগুলো। তোমার গোল্ডেন পেয়ার আছে, চার হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। কারো যদি তোমার এই গোল্ডেন পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখন দা তোমার এক পেয়ার কালপোড়া কালদমের পেয়ার ধরে নিয়েছে। তোমার কালপোড়া কালদমের পেয়ার যদি কারোর পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদা যে কটা পায়রা দেখাচ্ছে প্রত্যেকটা পায়রাই তোমার টপ টপ কোয়ালিটির পায়রা আছে, আর প্রত্যেকটা তোমার পুরাতন জেনারেশনের পায়রা আছে। এখন তোমার এক পেয়ার কালপোড়া কালদমার পেয়ার ধরে নিয়েছে। আর নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তো অনেকেই কালপোড়া কালদম খোঁজেন, কারোর যদি কালপোড়া কালদম আর পেয়ারও পছন্দ হয়ে থাকে আর যেটা ভিডিওটা থেকে আপনারা অবশ্যই নিতে পারো। আর ডিম বাচ্চা ওকে আছে?
ডিম বাচ্চা কেন, ডিম পেরে আছে।
ও ডিম ডিম আছে, তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
তিন হাজার
এই পেয়ার দুটো তোমার জোড়া তিন হাজার টাকা দাম রেখেছে, এর কম বেশি হয়ে যাবে তো?
কম বেশি তো অবশ্যই।
তো তোমার তিন হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। আপনাদের চোখগুলো দেখাচ্ছি, চোখের কোয়ালিটি দেখুন শুধু। এগুলো তোমার প্রত্যেকটাই পুরাতন জেনারেশনের পায়রা, যেগুলো এখন আর পাওয়া যায় না। তো দাদার কাছে সেসব পুরো তার যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদের এই দুটোরও স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি নর্মাদারও স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফুল লং লং সাইজের পেয়ার আছে। কার যদি তোমার এই কালপোড়া কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
চিনি তাই তো?
এখন দাদা তোমার এক পেয়ার চিনি কালদমার পেয়ার না?
আর চিনি কালো বেগুন চোখ।
তো তোমার চিনি কালদমার পেয়ার ধরে নিয়েছে। তোমার কার যদি চিনি কালদমার পেয়ারও পছন্দ হয়ে থাকে আজকের ভিডিওটা থেকে আপনারা চিনি কালদমারও পেয়ার নিতে পারো। এর মধ্যে নর হবে কোনটা, মাথা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর দুটোই তোমার একদম লং লং সাইজের আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। আর এই পেয়ার দুটো ডিম বাচ্চা করেছে নাকি?
ডিম বাচ্চা ওকে, দুটো বাচ্চাও আছে অলরেডি।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, দুটো বাচ্চা আছে। তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
পঁচিশশো টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়ার পঁচিশশো টাকা দাম রেখেছে, একটু কম বেশি হবে নাকি?
হ্যাঁ, কম বেশি তো হবে।
তো তোমার পঁচিশশো টাকা দাম রেখেছে, বার্গেনিং তোমার অবশ্যই চলবে। কারো যদি তোমার এই কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারো। আপনাদের আমি দুমগুলো শখ করে দিচ্ছি, আপনারা আমি দুমটা শখ করাচ্ছি। এটা নটটা তো, এটা তোমার নটটার দুম আছে, শুধু দুমের কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, এটা নর।
আর মাথাটা ধরো দেখি। আর এটা তোমার মাথাটা আছে, একদম তোমার নর্মাল গোড়া থেকে মাথা আছে, এটা তোমার মাথাটার দুম আছে। কারো যদি তোমার এই কালদমার পেয়ার দুটো লাগে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের এই দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, একদম তোমার ফুল লং লং সাইজের পেয়ার আছে। কারো যদি তোমার এই কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখন দাদা তোমার এক পেয়ার পুরাতন জেনারেশানের কালশিরা পায়রা ধরে নিয়েছে। এগুলো তোমার একদম যেগুলো অরিজিনাল পুরাতন জেনারেশানের কালশিরা বলা হয়, এগুলো একদম তোমার অরিজিনাল পুরাতন জেনারেশানের কালশিরার পেয়ার আছে। শুধু পেয়ার দুটো দেখুন আর সাইজগুলো দেখুন পায়রাগুলোর, একদম তোমার ফুল লং লং সাইজের। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। ডিম বাচ্চা করা হয়েছে এদের দিয়ে?
ডিম বাচ্চা করা হয়েছে, ডিম সব পারবে ফের, ব্রিডিং আছে।
তো তোমার এদের দিয়ে ডিম বাচ্চা করা হয়েছে, এদের ফের সব ব্রিডিং আছে। এদের বাচ্চা কেমন কি রেজাল্ট করে?
বাচ্চা এখন উঠছে, চার ঘন্টা করে উঠছে।
চার ঘন্টা করে উঠছে। তোমার শীতে তোমার শীতে চার ঘন্টা মতো করে এদের বাচ্চা উঠছে।
আর ছোটো বাচ্চা আছে একদম।
একদম তোমার পুরাতন জেনারেশানে কালশিরা নর্মাদার চোখ দেখাচ্ছি, চোখের রিংটা দেখুন শুধু নটটার। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। আর মাদাটা শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। পেয়ারটা কেমন কি দাম রেখেছো?
পঁচিশশো টাকা।
তোমার এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম রেখেছে। পুরাতন জেনারেশানের কালশিরা আছে। কারো যদি তোমার এই কালশিরার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আর দুম দেখতে পাচ্ছ, দুম বাঁধা আর একদম তোমার গলাও বাঁধা। এই দুটোর স্ট্যান্ডিংটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু সাইজ দেখুন পায়রাগুলোর, একদম তোমার ফুল লং লং সাইজের পায়রা আছে। এটা তোমার নটটা আছে, ওটা তোমার মাথাটা আছে, ব্রিডিংয়ে আছে। নিয়ে গেলে মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। কারো যদি তোমার এই কালশিরার পুরাতন জেনারেশনে কালশিরা পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখন দাদা তোমার আরেক পেয়ার কালশিরা পেয়ার তো তো তোমার আরেক পেয়ার কালশিরার পেয়ার ধরে নিয়েছে। তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে। তো পায়রা দুটো তোমার ডিমের মুখে আছে, বেশি আর ঘাঁটাঘাঁটি করবো না। এর মধ্যে নর হবে কোনটা, মাথা হবে কোনটা?
এটা নর,
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর। আর এদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তো ভালো জেনারেশনের কালশিরা যদি নিতে চাও আপনারা তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদের চোখগুলো শখ করাচ্ছি। এটা তোমার মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে। ডিম বাচ্চা তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর পেয়ারটা এই পেয়ারটা কেমন কী দাম রেখেছো?
সতেরোশো টাকা।
এই পেয়ার দুটো তোমার জোড়া সতেরোশো টাকা দাম রেখেছে। বার্গেনিং চলবে তো?
বার্গেনিং।
তো তোমার সতেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারো যদি তোমার এই পেয়ার দুটো লাগে আপনারা নিতে পারো। আপনাদের এই দুটোর স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি।
আপনাদের নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখন দাদা তোমার এক পেয়ার পুরাতন জেনারেশনের ফুলশিরা, এতক্ষণ আপনাদের কালশিরা দেখালাম, এবার আপনাদের পুরাতন জেনারেশনের কিছু ফুলশিরার পেয়ার দেখাচ্ছি। তোমার একদম নর্মাদা জেনুইন পেয়ার আছে। আর নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। ফুল পুরাতন জেনারেশনের পায়রা, চোখগুলো দেখালে বুঝতে পারবে। এটা তোমার মাদাটা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর এদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, নটটা শুধু চোখের কোয়ালিটি দেখুন। তো ডিম বাচ্চা ওকে আছে তোদের?
ডিম বাচ্চা একদম ওকে, নট মাদাটাও ডিম পারবে,
তো তো তোমার এইগুলো ব্রিডিংয়ে আছে, প্রত্যেকটা পায়রা ব্রিডিং আছে তাই তো?
প্রত্যেকটা পায়রা।
তো তোমার প্রত্যেকটা পায়রাই ব্রিডিংয়ে আছে। তো এই সময় নিয়ে গেলে মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। কারণ যদি তোমার এই ফুলশিরার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারো। এই পেয়ার দুটো কেমন কী দাম রেখেছি জোড়া?
দু হাজার
এই পেয়ার দুটো তোমার জোড়া দু হাজার টাকা দাম রেখেছি, একটু কম বেশি হয়ে যাবে তো?
কম বেশি তো অবশ্যই।
তো তো কম বেশি অবশ্যই হয়ে যাবে। কারণ যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারো। আপনাদের এই দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
খাঁচাটা একটু
আপনাদের ফুলশিরারও স্ট্যান্ডিং দুটো দেখিয়ে দিচ্ছি। তোমার নর্মাদার পেয়ার আছে, কারো যদি তোমার ফুলশিরার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ডিম বাচ্চা তোমার একদম ওকে আছে, আর প্রত্যেকটাই তোমার পুরাতন জেনারেশনের গিরিবাজ পায়রা আছে। এখন দা তোমার আরেক পেয়ার কালশিরার পেয়ার ধরে নিয়েছে, তোমার একদম ফুল পুরাতন জেনারেশনের নটটা একদম তোমার পুরাতন জেনারেশনের পায়রা আছে, কালশিরা পেয়ার আছে। কারো যদি তোমার এই কালশিরার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, শুধু চোখটা শখ করুন আপনারা, চোখটা দেখুন পায়রাটার একদম তোমার ফুল পুরাতন জেনারেশনের। এটা তোমার নটটা আছে, শুধু চোখটা দেখুন। আর এদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। এদের ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা
এদের তোমার ডিম বাচ্চা ওকে আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই পেয়ার দুটো জোড়া কেমন কী দাম রেখেছো?
দু হাজার।
এই পেয়ার দুটো তোমার জোড়া দু হাজার টাকা দাম রেখেছে। তো বার্গেনিং তোমার অবশ্যই চলবে। কারো যদি তোমার এই কালশিরা পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। চোখটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখলে বুঝতে পারবে, একদম তোমার ফুল পুরাতন জেনারেশন। আর ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চা
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার ডিম ডিম ডিমে আছে মাদাটা, তোমার মাদাটা ডিমে আছে, প্রত্যেকটা পায়রা তোমার ডিম বাচ্চা ওকে আছে।
ডিম পেয়ে আছে সব, মাদাটা ডিম।
আপনাদের এই দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। কারো যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার জেনুইন পেয়ার আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
এখন আপনাদের আরেক পেয়ার কালপোড়া কালদম দেখাচ্ছি। আগেও আপনাদের এক পেয়ার কালপোড়া কালদম দেখিয়েছি তোমার পুরাতন জেনারেশনের, এখন আরেক পেয়ার কালপোড়া কালদম দেখাচ্ছি। এই দুটো তোমার পুরাতন জেনারেশনের নয়, কিন্তু তোমার এই দুটো নিয়ে গেলে আপনারা খুবই ভালো রেজাল্ট করাতে পারবেন। এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। দুটোরই তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা তোমার মাদাটা আছে, চোখের মণি দেখতে পাচ্ছ একদম একদম ছোট্ট মতো।
আর দুমও তোমার পুরো দুটোরই বাঁধা আছে, নটটারও দুম বাঁধা, মাদাটারও তোমার দুম বাঁধা। এদের বাচ্চাও নিয়ে গেলে আপনারা ভালো বাচ্চা ডিম বাচ্চা করিয়ে রেজাল্ট করাতে পারবেন। ডিম বাচ্চা একদম তোমার ওকে আছে। আর কারো যদি তোমার ধাড়ি ওড়ানোর ইচ্ছা হয় আপনারা ধাড়িও উড়াতে পারবেন, কেন গিরিবাজ পায়রা কোনো অসুবিধা হবে না, চোখের কোয়ালিটি দেখেছেন। আর এই দুটো দাদা জোড়ার দাম রেখেছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। আপনাদের স্ট্যান্ডিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ লং লং সাইজটাও কিন্তু একদম তোমার ফুল লং লং আছে, দুটোরই সাইজ লং আছে, নটটার একটু বেশি লং, মাদাটার একটু কম লং। কার যদি এই দুটো লাগে নিতে পারেন। এখন দাদা তোমার এক পেয়ার কালশিরার পেয়ার ধরে নিয়েছে, তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, শুধু গলাটা বাঁধা আছে, দুম তোমার বাঁধা নয়। এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, ফুল লং সাইজের পায়রা আছে, আর পুরাতন মোটামুটি পুরাতন জেনারেশনের পায়রা আছে। এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, এই দুটো তোমার বিক্রির জন্য আছে। আর এদেরও তোমার ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে। আর এই দুটো দাদা জোড়া চোদ্দোশো টাকা দাম রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, শুধু পায়রাগুলো সাইজ দেখুন, একদম তোমার ফুল লং সাইজের। আর এদেরও বাচ্চা আপনারা ডিম বাচ্চা করিয়ে এদেরও বাচ্চা প্রচুর রেজাল্ট করাতে পারবেন। দাদার বাড়ি এখন নিজেরই কালশিরা বাচ্চা চার ঘন্টা পাঁচ ঘন্টা এখন রেজাল্ট করছে। এখন দাদা আরও দুটো কালশিরা ধরে নিয়েছে, আগে বলেছি দুটোই তোমার সিঙ্গেল সিঙ্গেল নর পায়রা আছে। কারণ যদি তোমার সিঙ্গেল সিঙ্গেল কালশিরা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার অরিজিনাল কালশিরা পায়রা আছে, আগে যেসব পুরাতন জেনারেশনের পায়রা দেখলাম সব একই জেনারেশনের পায়রা আছে। আপনাদের দুটো নরেরই চোখ আমি শখ করে দিচ্ছি, শুধু কোয়ালিটি দেখুন পায়রা, কোয়ালিটি আর গেট আপ দেখুন পায়রার, গেট আপে পায়রা বিক্রি হবে, পায়রা দেখেছেন শুধু কোয়ালিটি দেখুন। আর এই দুটো দাদা সিঙ্গেল সিঙ্গেল হাজার টাকা করে পিস রেখেছে, এবার হাজার টাকা করে পিস রেখেছে, বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি তোমার সিঙ্গেল সিঙ্গেল কালশিরা নর পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। দুম দেখতে পাচ্ছ, দুমও বাঁধা আর গলাও বাঁধা আছে। জেনারেশন খুবই ভালো আছে, এদের জেনারেশনের বাচ্চা চার ঘন্টা পাঁচ ঘন্টা রেজাল্ট কোনো ব্যাপার না। কারণ যদি ওরা দেখে নিতে চান দাদার বাড়ি চলে আসবেন, পায়রা ওরা দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, পায়রাগুলো সাইজ দেখুন শুধু, একদম তোমার ফুল লং লং সাইজের পায়রা আছে। প্রত্যেকটা গিরিবাজ পায়রা যা দেখাচ্ছি একদম টপ টপ কোয়ালিটির পায়রা, কারোর যদি লাগে নিতে পারেন। এখন তোমার আরও দুটো পায়রা দাদা ধরে নিয়েছে, এই দুটো তোমার সিঙ্গেল সিঙ্গেল আছে, দুটোই তোমার নর পায়রা আছে, একটা তোমার কালশিরা আছে আর একটা তোমার কালাঞ্চ টাইপের আছে, একদম তোমার পিওর নয় ক্রসের আছে। এই দুটো তোমার সেলের জন্য আছে। আপনাদের চোখগুলো দেখাচ্ছি, কালাঞ্চটা সবে তোমার দশক কমপ্লিট করেছে আর খুব ভালো রেজাল্ট, ডানা এখন কাঁচি করা আছে। আর এইদিকে যেটা কালশিরা আছে এটারও তোমার খুব ভালো রেজাল্ট, ওটা এখন তোমার রানিং উড়াচ্ছে। আর এখানে তোমার কালশিরা যে নটটা সিঙ্গেল আছে ওটা দাম রেখেছে দাদা তোমার আটশো টাকা। আর যেটা তোমার কালাঞ্চটা আছে ওটা তোমার সিঙ্গেল বারোশো টাকা দাম রেখেছে। দুটোর ওপরেই অবশ্যই বার্গেনিং চলবে। কার যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দুটোরই তোমার দুম বাঁধা আছে, গলা বাঁধা আছে, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। আর দু এক পিস মাদি আছে, ওইগুলো উড়ছে বলে আর দেখাতে পারিনি। এবার কারো যদি তোমার ওরা দেখে লাগে আপনারা যেই সব পায়রাগুলো উড়ছে ওই সব পায়রাগুলোও নিতে পারো। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, একদম তোমার জেনুইন কোয়ালিটির পায়রা। এইসব পায়রা নিয়ে গেলে এদেরও উড়াতে পারবে, এদের ডিম বাচ্চাও।
এখন দাদার বাড়ি একটা পুরাতন জেনারেশনের নীলদম আর নর ধরে নিয়েছে। কোয়ালিটি দেখুন, পায়রাটার চোখটা দেখুন, শুধু আপনারা চোখ দেখলে মনে ভরে যাবে। চোখটা দেখেছেন, ফুল পুরাতন জেনারেশনের পায়রা। এরাও তোমার সিঙ্গেল আছে, দাদার বাড়ি অনেক সিঙ্গেল নর হয়ে গিয়েছে। এখানে আপনারা বুঝতেই পারছেন যে প্রথম থেকে পিয়ার দেখলাম, এবার যা দেখাচ্ছি সব সিঙ্গেল নর, কালপুরা জেনারেশনের পায়রা। কোয়ালিটি হিসাবে খুবই ভালো, স্ট্যান্ডিং কোয়ালিটি দুর্দান্ত আছে। এরাও তোমার সিঙ্গেল সেলের জন্য আছে। আর এটা দাদা সিঙ্গেলের দাম রেখেছে আটশো টাকা, আটশো টাকা দাম রেখেছে। বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি তোমার এই সিঙ্গেল কালপোড়া কালদম নটটাও পছন্দ হয়ে থাকে পুরাতন জেনারেশনে নিতে পারেন। আপনাদের স্ট্যান্ডিংটা আমি দেখাচ্ছি, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ঘরে ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেছেন। যেসব পুরাতন জেনারেশনের কালশিরা পায়রা আপনাদের এতক্ষণ ধরে দেখালাম, ওইসব পায়রারই বাচ্চা এবার কিছু বাচ্চা আছে আর কিছু বাচ্চা উড়ছে, যেগুলো উড়ছে সেগুলো তো আর দেখানো সম্ভব নয়। যেগুলো এখন দাদার কাছে রানিং আছে ওইগুলো আপনাদের দেখাচ্ছি। পুরাতন জেনারেশনের কালশিরা বাচ্চা, এই বাচ্চাগুলো তোমার সেলের জন্য আছে। এই এই জেনারেশনের আগের লটের বাচ্চা দাদার বাড়ি এখন চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো রেজাল্ট করছে। কারো যদি বিশ্বাস না হয় আপনারা দাদার ডাইরেক্ট বাড়ি আসবেন, এসে একদম তোমার ওরা দেখে পায়রা নিয়ে যেতে পারেন। এই বাচ্চাগুলো জোড়ার দাদা ছশো টাকা দাম রেখেছে, সামথিং কিছু মার্কেটিং চলবে। কারণ যদি তোমার এই পুরাতন জেনারেশনে কালশিরা বাচ্চাগুলো লাগে, লেজ কাটা বলে ছোটো লাগছে, নাহলে প্রচুর লং লং সাইজের হয়ে যাবে বাচ্চাগুলো। এখন আপনাদের দাদা এক পেয়ার চিনি কালদমার বাচ্চা দেখাচ্ছি, যেই পেয়ারটা দেখালাম কালদমার পেয়ার, ওই পেয়ারেরই তোমার এই বাচ্চাটা হয়েছে। এই বাচ্চাটা দাদা সেলের জন্য রেখেছে। এদেরও তোমার দুম কাঁচি করা আছে, তাই তোমার ছোটো ছোটো লাগছে। তাছাড়া যখন দুম দশ পর কমপ্লিট করে পায়রা লং লং সাইজের হয়ে যাবে। আর দামও তোমার খুব একটা রাখেনি। এই কাল এই তোমার চিনি কাল তোমার বাচ্চাটাও দাদা দাম রেখেছে মাত্র তোমার আটশো টাকা, আটশো টাকা দাম রেখেছে। এরকম হচ্ছে ফিক্সড রেট আছে। চিনি কালদমার বাচ্চা, ওই পেয়ারের বাচ্চা সব তোমার এরম হবে। কারণ যদি তোমার এই কালদমার বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে, মাত্র আটশো টাকার মধ্যে কালদমার বাচ্চা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। তার জন্য বলছি আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, কারণ যদি তোমার এই বাচ্চাটা লাগে নিতে পারেন। এখন দাদা আরও দুটো বাচ্চা ধরে নিয়েছে, একটা তোমার কাসমা বাচ্চা আছে আর একটা তোমার কালশিরা বাচ্চা আছে। এই জেনারেশনের বাচ্চাও প্রচুর রেজাল্ট করে। কারণ যদি তোমার এই বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। যারা শীতে উড়ানোর জন্য বাচ্চা খুঁজছেন বিশেষ করে তারা দাদার কাছে যে কটা বাচ্চা আছে টপ টপ কোয়ালিটির বাচ্চা যেগুলো উড়ছে সেগুলো দাদা সেল করে দেবে। আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এই বাচ্চাটা দাদা জোড়ার দাম রেখেছে সাতশো টাকা, সাতশো টাকা দাম রেখেছে। বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি তোমার এই বাচ্চাগুলো লাগে, আগের বাচ্চাগুলো লাগে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকের অনেক দিন পরে আমার গিরিবাজ প্রেমিকদের জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা থেকে আপনারা পুরাতন জেনারেশনে যেসব কালশিরা ফুলশিরা পায়রা হয় সেসব পায়রা কালেকশন করতে পারবেন। একদম তোমার যেসব পায়রা এখন আর দেখা যায় না পুরাতন জেনারেশনের পায়রা দাদার বাড়ি সেসব পুরাতন জেনারেশনের পায়রা আছে। আর প্রত্যেকটা পায়রাই তোমার সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আর দরদাম নিয়ে আপনারা চিন্তা করবেন না, প্রত্যেকটা পায়রার উপরে তোমার বার্গেনিং করবে, চলবে।
দা তোমার পায়রাগুলো বিক্রি করতো না, কিন্তু তোমার একটু প্রবলেমের কারণেই তোমার বিক্রি করছে। তো কার যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে আজকের ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কালেকশান করতে পারেন। শুধুমাত্র আপনাদের জন্যে এরকম একটা ভিডিও আনা, তার জন্য বলছি আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই একটুখানি ফলো করে দাও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। আমার ফের কোনো নতুন সেলের ভিডিও বা তোমার কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।